দাদা ভাই কত চালাক, ই গরম মিশিং তে আমার এতে পাইলটা টিয়াডি নিছে। ওই দাদা ভাই, দাদা ভাই, ভাই ভাই ভাই,
কিসে কাম হতাছিস দেখতেছিস না?
না না তুমি আগে ভাই।
কিসে তোর
এই আজগা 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 তোমার খবর আছে।
কি খবর? কাম হতাছিস না তুই আমার ডাইকা লইছস
শুনো, এই আমার টিয়া দাও, আমি চুল কাটবাম, টিয়া দাও আমার তিনশো টিয়া তুমি বাইলটা নিছ।
কেটিয়া? চুল তো বাড়ি আছে, অন কারণ লাগতো না।
না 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 ওই তো না, তুমি আমার টিয়া দাও।
এই আমি তোর টিয়া বাইলে নিছি কুম্বালা।
এ মনে নাই তুমি আমার তিনশো টিয়া নিছ, মিশিং ভাড়া দিবা কয়া।
হয় এটা মিশিং দিছে, আগাটা হিচ্ছি, এটা তো মাছ মারে দুজনে বন্ধ হইলে নিছি।
না না এটা হইতো না। এ আমি ওগুলো উন্নে আছি, সাত দোয়ানা রুবেল্লা বই আলাপ করতেছে। এ কইছে কি মগ আরুনের ভাই, এ দাদা ভাই শ্বশুর বাড়িতে একটা মিশিং দে পাইছে, করে সুন্দর একটা মিশিং পাইছে।
আরে আমার ঘরে মিশিং থাকলে মিশিং বাড়া আনছি কেন লাগিয়া?
এ না না এটা মানি না। এ আমি আরো শুনছি মেলা মাইসা কইছে।
আর আর আমার শ্বশুর বাড়িতে মিশিং দিছে, এটা তোরা কেলা কইছে?
এ জানি জানি তুমি মিশিং লুকায় রাখছো করো। মাইসা ক মগ আরুনের দাদা ভাই মিশিংটা পাইছে রে, কত সুন্দর একটা মিশিং পাইছে।
আমি কই মিশিং পাইলাম? আমার কই শ্বশুর বাড়িতে মিশিং দিছে?
এ দিছে দিছে, তুমি মিছা দেখাও, তুমি আমার তিনশো টাকা দাও।
আরে তিনশো টাকা করতে আমি তোরে এটা মিশিং এনে যে এটা হিচ্ছি না।
এ হাকার ইচ্ছা দে গরম মিশিং তে মিশিং বাড়ানো লাগে।
আরে গরম মিশিং না আইছে করতে।
তুমি বুঝে না বুঝে না। রুবেল ক, শামিম ভাই ক, এ মগারুন তোর ভাই মিশিংটা পাইছে রে, সুন্দর একটা মিশিং পাইছে, তোর শ্বশুর বাড়িতে একটা ভালো দেখে মিশিং আনবে।
ইস রে, আরে এটা মিশিং না তো,
এটা কিতা কিতা কি ক
এটা মিশিং কয় না রে তোরে মানছে হুদাই মগাটা। হ্যাঁ এটা মিশিং,
তে কি কও এটা তুমি কও?
এটা যে শ্বশুর বাড়িতে দিছে এটা তোর ভাবি।
এ ভাবি রে মিশিং ক,
হ্যাঁ এটা মিশিং হইলো।
তে ভাবি মিশিং হইছে কিবা?
এটা তো এটা তো তোরে ব্যাক কল বুঝাইছে, তুই যে মগা এটা প্রমাণ দিল।
এ ডঙ্গের আলাপ, এ মানুষ বলে মিশিং। যা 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 বাদ দিলাম, এটা কথা বাদ দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে রুবেলে তো কইছে তো দাদা ভাই শ্বশুর বাড়িতে বালা একটা গাড়ি পাইছে, সুন্দর গাড়ি, তে গাড়িটা কইতেছ?
আরে এরা কায় কোনো কাম আছে নাকি? এরা তোরে আবল তাবল বুঝাইতাছে। আমি গাড়ি আইম করতে, গাড়ি আইলে তুই দেখলে না?
না না দাদা ভাই তুমি আমার খালি বাইল মারো।
আরে বাইলের কি হইলো? আমি গাড়ি আইম করতে,
নগদ দাও, নগদ গাড়ি চালাম, আমি গাড়ি চালাম না।
গাড়ি চালাইবে তুই গাড়ি চালানি জানস?
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, এই যে এই এবার দইরা ই আমাদের হ্যান্ডেল মারিয়া বম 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 করে যায় না।
হ্যাঁ ইস, তুই গাড়ি চালাইতাতে না এটা।
রাজা দেও দাও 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 গাড়ি দাও দাদা ভাই, গাড়ি দাও গাড়ি দাও গাড়ি চালাম।
এই যে এই যে এটা দেখছস কি?
হ্যাঁ হ্যাঁ।
এটা এই যে দাঁড়াইছি, ধর ধর ধর।